মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার কাজ শুরু করার অল্প কিছুদিনের মধ্যেই মক্কার কুরাইশদের অত্যাচারে তাকে মদিনা হিজরত করতে হয়। তারপরেই শুরু হয় ইসলামের ব্যাপক প্রচার প্রসার। তারপরেই ইসলাম দ্রুতগতিতে পুরো পৃথিবীতে সম্ভাবনাময় শক্তি হিসেবে আবির্ভূত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর তেরো বছর দুনিয়াবি হায়াতে ছিলেন। এই তেরো বছরেই শুধু বিনা রক্তপাতে মক্কায় বিজয় হয়নি, ইসলামের আলো ছড়িয়ে পড়ে আরও বিভিন্ন অঞ্চলে। গড়ে ওঠে নতুন এক ব্যবস্থা এবং নতুন শাসন কাঠামো। সেই সাথে ন্যায়বিচার ইসলামকে দিয়েছে অনন্য উচ্চতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর পরবর্তী শাসক কে হবেন এটা নিয়ে শুরু হয় এক অদ্ভুত ঘটনা। স্বাভাবিকভাবেই ক্ষমতা নেওয়ার জন্য রক্তারক্তি হওয়ার কথা, কিন্তু ঘটল অন্যরকম ঘটনা। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় বা তার আগে মুসলমানদের শাসক হিসেবে উত্তরাধিকারী মনোনয়ন করে যাননি। তাই তার ইন্তেকালের পর দায়িত্বশীল নাগরিকরা মদিনার সফিকায়ে বনি সাদায় নামক স্থানে সমবেত হন এবং খলিফা নির্বাচনের জন্য আলাপ আলোচনা শুরু করে দেন। এ সমাবেশে খাসরাজ গোত্রের আনসারদের মূল বক্তব্য ছিল যে খলিফা মদিনার আনসারদের মধ্য থেকে নির্বাচিত হতে হবে। এ লক্ষ্যে তারা তাদের গোত্রভুক্ত নেতা সাদ বিন ওবায়দার নাম খলিফা পদের জন্য প্রস্তাব করেন। সাদ বিন ওবায়দা খাজরাজ গোত্রের নেতা ছিলেন বিধায় আউস গোত্রের আনসাররা এতে সম্মতি দেননি। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু সমাবেশে বলেন যে কুরাইশ বংশের লোক ছাড়া অন্য কারো নেতৃত্ব সমগ্র আরববাসী মেনে নেবে না। এছাড়া সাদ বিন ওবায়দার চেয়ে অনেক উপযুক্ত লোক মুহাজির কুরাইশদের মধ্যে ছিল। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পদে হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু ওবায়দা রদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম থেকে যে কোনো একজনকে নির্বাচিত করতে প্রস্তাব দেন। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর এ প্রস্তাব শোনার পর আনসাররা একে অন্যের দিকে এ প্রস্তাবের প্রতিক্রিয়া লক্ষ্য করতে লাগলেন। এর কারণ ছিল যে কুরাইশদের মধ্যে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু ওবায়দা রদিয়াল্লাহু তাআলা আনহু এর অপেক্ষা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খলিফা পদের জন্য শ্রেষ্ঠ ও বেশি যোগ্য ব্যক্তি। তাই ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আবু বকর সিদ্দিক, আমি আপনার এ প্রস্তাবে সম্মানের সঙ্গে অসঙ্গতি জানাচ্ছি।
আমি মনে করি আপনিই খলিফা হওয়ার একমাত্র যোগ্য ব্যক্তি, কারণ আপনি একমাত্র ব্যক্তি যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গী হিসেবে সর্বাবস্থায় ছিলেন। আপনি সেই ব্যক্তি যিনি মদিনায় হিজরত করতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুত থাকার কথা বলার পর আর ছয় মাস রাতে কখনোই ঘুমাননি, বরং রাতে দরজায় পিঠ লাগিয়েছিলেন কখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দরজায় টোকা দিবে সেই আদেশ শোনার জন্য। তাছাড়া একমাত্র আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবিত থাকার সময় মসজিদে নববীতে ইমামতি করার সম্মান লাভ করেছিলেন। আপনি স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মুখে দাঁড়িয়ে নামাজে ইমামতির মহাসম্মান লাভ করেছিলেন। আপনি জ্ঞানে, গুণে, মর্যাদায় সব কিছুতেই সর্বাপেক্ষা যোগ্য ব্যক্তি। অতএব আপনি আমাদের খলিফা হবেন। আপনি আপনার হস্ত প্রসারিত করুন, আমরা বায়াত করব। এই বলে তিনি হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে হাত রেখে বায়াত করলেন। আবু উবায়দা রদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করে প্রায় একই রকম বক্তব্য দিয়ে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে হাত রেখে বায়াত করলেন। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ও ওবায়দা রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে হাত রেখে বায়াত করার পর খাসরাজ গোত্রভুক্ত আনসার বশির বিন সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত অগ্রসর হয়ে বায়াত করলেন। এটি দেখে হাবাব বিন মানজার রদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষোভ ও দুঃখে বলে উঠলেন, বশির বিন সাদ, তুমি তোমার স্বজাতির মান মর্যাদা মাটিতে মিশিয়ে দিলে। তুমি কি তোমার চাচাতো ভাই সাদ বিন ওবায়দাকে খলিফা পদে অধিষ্ঠিত হতে দেখতে চাও না? এর জবাবে বশির বিন সাদ বলেন, আমি স্বজাতির মান মর্যাদা আদৌ নষ্ট করিনি। মুহাজিরদের সঙ্গে বিবাদ করতে আমি মোটেই চাই না। আমি যোগ্য ব্যক্তিকে সম্মান দিতে ইতস্তত করি না। যাকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়েছেন, তাকে আমরা কি করব, কোন দৃষ্টিতে দেখব? হে আনসাররা, আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মানার্থে তোমরা বিবেককে বন্ধক রেখো না। ইসলামের স্বার্থে এ দুনিয়ার লোভ লালসা পরিহার করো এবং বিবেক প্রয়োগ করো। বশির বিন সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর এ বক্তব্যের পর আউস গোত্রের আনসারগণ একের পর এক আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে হাত রেখে বায়াত করলেন। খাসরাজ গোত্রের বেশিরভাগ লোকই বায়াত করার জন্য আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে অগ্রসর হতে লাগলেন। আউস ও খাসরাজ গোত্রের প্রায় সবাই এভাবে তাকে খলিফা হিসেবে স্বীকৃতি জানালেন। কিন্তু সাদ বিন ওবায়দা রদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে খাসরাজ গোত্রের কেউ কেউ খলিফা করতে চেয়েছিলেন, তিনি বায়াত না করেই চলে যান। মুহাজিররাও দলে দলে এসে বায়াত করে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে নির্বাচনের সমর্থন জানালেন। এভাবে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর প্রথম খলিফা তথা রাষ্ট্রপ্রধান হিসেবে মনোনীত হন। জনগণের সমর্থনে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা মনোনীত হওয়ার পর সমবেত জনগণকে উদ্দেশ্য করে একটি সংক্ষিপ্ত ভাষণ দেন। এ ভাষণটি ছিল ইসলামে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, কর্তব্য ও নীতি নির্ধারণমূলক। এই ভাষণে তিনি বলেন, খলিফা হওয়ার বাসনা আমার কোনোদিনই ছিল না। আমি কখনোই এ পদের জন্য আকাঙ্ক্ষী ছিলাম না। এ বিষয়ে আমি কোনোদিন বিন্দুমাত্র চিন্তাও করিনি। আমি আপনাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি নই, আমার চেয়ে অনেক উপযুক্ত ব্যক্তি আপনাদের মধ্যে আছেন। তা সত্ত্বেও আপনারা কেন যে আমাকে আপনাদের নেতা নির্বাচিত করলেন তা আমি ভেবে পাই না। এখন আমি এ গুরুদায়িত্ব পালনে আল্লাহর রহমত ও আপনাদের সাহায্য প্রার্থনা করছি। আমি আজ প্রকাশ্যে ঘোষণা করছি, আমি আল্লাহ ও রাসূলকে যতদিন ও যতটুকু অনুসরণ করব ততদিন আপনারা ততটুকু আমাকে অনুসরণ করবেন। আমি যদি ঠিক পথে চলি তবে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আর যদি ভুল পথে চলি তাহলে আমাকে সংশোধন করবেন। আপনাদের মধ্যে যারা দুর্বল তাদের আমি সবল মনে করব, যতক্ষণ না তাদের অধিকার আদায় করে দেই। আর যারা সবল তাদের আমি দুর্বল মনে করব, যতক্ষণ না তাদের নিকট থেকে দুর্বলের অধিকার আদায় করে দেই। সত্য ও ন্যায়ই হবে আমাদের একমাত্র নীতি। অন্যায়, অবিচার ও মিথ্যার দ্বারা কোনো জাতি বড় হতে পারে না। আমি আল্লাহ ও রাসূলের বিধান মোতাবেক কাজ করলে আপনারা আমাকে মেনে চলবেন, আর যদি আমি আল্লাহ ও রাসূলের বিধান অমান্য করি তাহলে আপনাদের আনুগত্য লাভের দাবি আমার আর থাকবে না।